বা আপোষের রাজনীতির প্রতি তার অনিয়া এখানে এখান থেকে উচ্ছারিত আপনারা দেখতে পাচ্ছেন বেগম জিয়ার মরদেহ বাসভবন ফিরে যায় ঢুকছে সেখানে তাকে শেষ বিদায় জানাবেন তার স্বজনরা তার আত্মীয় স্বজনরা গাড়ি ইতিমধ্যে বাসভবনের ভিতরে ঢুকে পড়েছে এবং আমরা দেখলাম যে গেটটি আস্তে আস্তে বন্ধ করে দিয়েছে এবং আইনশৃঙ্খলা বাহিনী তৎপর রয়েছেন এবং খালেদা জিয়ার পরিবার পরিজন আত্মীয় স্বজন তার মুখটি হয়তো হয়তো শেষ বেলায় দেখবেন এবং শেষ বিদায় জানাবেন অত্যন্ত সুশৃঙ্খলভাবে দেশের সাবেক এই প্রধানমন্ত্রীকে জাতি বিদায় জানাচ্ছেন খালেদা জিয়ার রাজনৈতিক জীবনে বিতর্ক ছিল সমালোচনা ছিল ভিন্ন মত ছিল এটা স্বাভাবিক দীর্ঘ সময় ক্ষমতার কেন্দ্রবিন্দুতে থাকলে বিতর্ক অনিবার্য কিন্তু তার দেশপ্রেম নিয়ে কেউ প্রশ্ন তুলতে পারেনি একজন রাষ্ট্রনায়ককে মূল্যায়ন করতে হয় তার সামগ্রিক ভূমিকার ওপর গণতন্ত্রের প্রশ্নে তিনি ছিলেন দৃঢ় বিরোধী রাজনীতির অধিকার রক্ষায় ছিলেন অবিচল ক্ষমতার বাইরে থেকেও রাজনৈতিক লড়াই চালিয়ে যাওয়ার সাহস দেখিয়েছেন এ সাহস তাকে সবার থেকে আলাদা মর্যাদা দিয়েছে আমরা দেখেছি বেগম খালেদা জিয়াকে নাজেয়াল করার জন্য হেন কোনো চেষ্টা নেই যা ফেসিস সরকার করেনি কিন্তু আজ জাতি দেখছে তাদের প্রিয় নেত্রী কিভাবে মর্যাদার সঙ্গে সম্মানের সঙ্গে বিদায় নিচ্ছেন একজন রাজনীতিবিদদের এই গৌরবজনক বিদায় নিঃসন্দেহে তার জীবনের সাফল্যের গল্পকেই মনে করিয়ে দেয় সবাই ফিরোজা ভবনের সামনে অপেক্ষা করছেন ভেতরে ম্যাডাম খালেদা জিয়ার মরদেহ নেওয়া হয়েছে আমরা দেখতে পাচ্ছি তার স্বজনরা আসছেন এবং ফিরোজা ভবনের সামনে গাড়ি থেকে নেমে ভেতরে ঢুকছেন বেগম খালেদা যে সারাটা জীবন গণতন্ত্রের প্রশ্নে ছেলে দৃঢ় ক্ষমতার বাইরে থেকেও রাজনৈতিক লড়াই চালিয়ে যাওয়ার সাহস দেখিয়েছেন বারবার এ সাহস তাকে সবার থেকে আলাদা মর্যাদা দিয়েছে তাকে অনন্য করে তুলেছে কেন খালেদা জিয়াকে দেশের মানুষ মনে রাখবে আসলে বাংলাদেশের ইতিহাসে রাজনৈতিক ইতিহাসে কিছু মানুষ আছেন যাদের নাম সব সময়ের সাথে সাথে মুছে যায় না বেগম খালেদা জিয়া সেই বিরল মানুষদের একজন ক্ষমতার শীর্ষে থাকুন বা বিরোধী রাজনীতিতে থাকুন তিনি ছিলেন দৃশ্যমান প্রভাবশালী এবং সিদ্ধান্তে দৃঢ় এ কারণে তাকে মানুষ মনে রাখবে মনে রাখতেই হবে তার মতো নেত্রীকে ভোলা এত সহজ নয় বেগম খালেদা জিয়া বাংলাদেশের ইতিহাসের অংশ হয়ে গেছেন খালেদা জিয়া ছিলেন বাংলাদেশের গণতান্ত্রিক রাজনীতির এক গুরুত্বপূর্ণ মুখ সামরিক শাসনের বিরুদ্ধে আন্দোলন থেকে শুরু করে বহুদলীয় গণতন্ত্রের পুনঃপ্রতিষ্ঠায় তার ভূমিকা ছিল অনন্য ইতিহাসে স্বীকৃত তিনি এমন এক সময় রাজনীতিতে নেতৃত্ব দিয়েছেন যখন গণতন্ত্র ছিল সংকটে সেই সংকটময় সেই সংকটময় সময়ে তিনি জন জনগণের ভোটাধিকার ও রাজনৈতিক অধিকার নিয়ে আপোষ করেননি ম্যাডাম খালেদা জিয়া ছিলেন আপসের নেতৃত্বের প্রতীক রাজনৈতিক সুবিধা ব্যক্তিগত নিরাপত্তা কিংবা ক্ষমতার লোভ কোনোটি তাকে নীতিতে অবস্থান থেকে সরাতে পারেনি একাধিকবার কারাবরণ করেছেন শারীরিক শারীরিক অসুস্থতার মধ্যেও শারীরিক অসুস্থতার মধ্যেও রাজনৈতিক প্রতিপক্ষের চাপের মুখেও মাথা নত করেননি এ দৃঢ়তা তাকে সমর্থদের চোখে যেমন বিশ্বাসযোগ্য করে তুলেছে তেমনি রাজনৈতিক প্রতিপক্ষের কাছেও তাকে একটি শক্ত অবস্থান দাঁড় করিয়েছে بِاللَّهِ مِنَ الشَّيْطَانِ الرَّجِيمِ بِسْمِ اللَّهِ الرَّحْمَنِ الرَّحِيمِ أَلِف لَام ميم ذَلِكَ الْكِتَابُ لَا رَيْبَ فِيهِ هدى للمتقين الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون والذين كفروا سواء عليهم أنذرتهم أم لم تنذرهم لا يؤمنون ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم ومن الناس من وَمَا يَشْعُرُونَ فِي قُلُوبِهِم مَرَضٌ فَزَادَهُمُ اللَّهُ مَرَضًا وَلَهُمْ عَذَابٌ أَلِيمٌ بِمَا كَانُوا يَكْذِبُونَ وَإِذَا قِيلَ لَهُمْ لَا تُفْسِدُوا فِي الْأَرْضِ قَالُوا إِنَّمَا نَحْنُ مُصْلِحُونَ أَلَا إن قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون وإذا لقوا الذين آمنوا قالوا آمنا وإذا خلوا إلى شيء يستهزئون الله يستهزئ بهم ويمدهم في طغيانهم يعمهون اولئك الذين اشتروا الضلاله بالهدى فما ربحت تجارتهم مثلهم كمثل الذي استوقد نارا فلما اضاءت ما حوله ذهب الله بنورهم وتركهم في ظلمات لا يبصرون صم بكم عمي فهم لا يرجعون او كصيب من السماء جَعَلُونَ أَصَابِعَهُمْ فِي آذَانِهِمْ مِنَ الصَّوَاعِقِ حَذَرَ الْمَوْتِ وَاللَّهُ مُحِيطٌ بِالْكَافِرِينَ يَكَادُ الْبَرْقُ يَخْطَفُ أَبْصَارَهُمْ كُلَّمَا أَضَاءَ لَهُمْ مَشَوْا فِيهِ وَإِذَا أَظْلَمَ عَلَيْهِمْ قَامُوا وَلَوْ شَاءَ بسمعهم وأبصارهم إن الله على كل شيء قدير يا أيها الناس اعبدوا ربكم الذي خلقكم والذي